শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, আর আমার ঘর বারান্দাইতে কী অবস্থা হয়ে আছে দেখো, জামা কাপড়, গ্যাস ওভেন, তারপরে বারান্দায়তে ওই যে ওই দিকে পাশের দাবার দিকে খড়া ভর্তি করে রেখে দিয়েছি বাসন। তার কারণ হচ্ছে আজকের তো ঝড় হওয়ার কথা প্রচণ্ড, তো সকাল থেকে এত হারে ঝড় হচ্ছে। আর আমার রান্নাঘরটা ভেঙেছিল আগে থেকে, তো আজকেরে ভাবলাম যে যদি আজকে তো ঝড় হওয়ার কথা রাত থেকে, কিন্তু সকাল থেকে এত হারেই যে ঝড় হচ্ছে, তো বাবাকে আমি ডেকেছিলাম, তো সেই জন্য আমার বাবা এসছে। তো দুটো বাবা মিলে আমার রান্নাঘরের চালটা অনেকটাই নিচু হয়ে ভেঙে পড়ে গেছিলো, তো সেই চালটা উঁচু করে দিয়েছে। আর একটা বাঁশ কিনে আনা হয়েছিল, আর সাইডে যে চাঁচগুলো দিয়ে আগে ঘেরা ছিল সেই চাঁচগুলো দিয়েই ঘিরে দেবে, ওই যে বাইরেতে পড়ে আছে। আর তোমাদের দাদাভাই সকালবেলা বাজারে গেছিলো, তো মাছ আনতে বলেছিলাম, তো মাছ পাইনি, মাংস কিনে নিয়ে এসছে। তো সেই জন্য ও রসুন আর আদাটা ছাড়াচ্ছে, আর সিলিন্ডার, তারপরে ওই দিকে বাসন টাসনগুলো সব রেখে দিয়েছি, রান্নাঘরে নোংরা পড়বে বলে সেই জন্য সব এই দিকে এনে রেখে দিয়েছি। তারপরে এক কাঁড়ি জামা কাপড় ভাড়াইতে ছিল, সেইগুলো নিয়ে ঘরে খাটের ওপরে তো রেখে দিয়েছি, তোমাদেরকে আগেই দেখালাম। তো তারপরেই আমি চলে এসেছি আনাজ কাটতে। তো একটা তরকারি ভাত করব, মাংস করব আর ভাত, তো আর বেশি কিছু করব না। আর এত হারে মানে ঝোড়ো বাতাস বইছে, তো বান্না বাড়তেও পারছি না। আর আমার বাবা তো বলছে যে আমি বাড়িতে চলে যাব, খাওয়া দাওয়া করব না। দাদা বৌদি তো বাড়ি নেই, তারা গেছে কুটুম বাড়ি। আর এই ঝড়ের এত হারে ঝড় হচ্ছে, তো বাবা বলছে যে অনেকটা তো দেরি হয়ে গেছে। আর এই যে এখন আমি বান্না বাড়ছি না, এখন বাজে কিন্তু 12:30। তো এখনও পর্যন্ত আমি রান্না বসাতে পারিনি, তো রান্নাঘরটা কমপ্লিট হয়নি। আর উনানে তো রান্না করব, বারান্দায়তে যদি বসাই আমি তো হাওয়া হচ্ছে, উনানটা জ্বলবে না। সেই জন্য বাবা বলছে যে চালটা তো উঁচু হয়ে গেছে, এবারে সাইডগুলো যা চাঁচ দিয়ে ঘিরে দিই, তারপরে এক সাইডে পরিষ্কার করে উনুনটা বসাবি, তারপরে নয় রান্নাটা করবি এখন। সেই জন্য আমি একটু দেরি হয়ে গেছে, তো রান্না বসাইনি এখনও। তো এগুলো বেটে বুটে গুছিয়ে আমি নিয়ে রেখে দেবো। তো একটা তরকারি ভাত তো বেশিক্ষণ লাগবে না। আর বাবা বলছে যে থাকবো না, চলে যাব, খাবো না, কিন্তু আমি বলছি যে না, খেয়েই যেতে হবে, যত যাই হোক না তোমাকে খেয়েই যেতে হবে। মা একলা বাড়িতে আছে, এই ঝড়ের দিনকে তো কিছু হবে না, এত খুব ঝড় হচ্ছে ঠিক, কিন্তু রাত থেকে খুব বেশি হওয়ার কথা। তো বাড়িতে কেউ নেই তা কী হয়েছে, তুমি খাওয়া দাওয়া করেই যাবে। আর বাড়িতে তো এক হাঁড়ি তো ছাগল আছে, ওই ছাগলগুলো নিয়েই ভয়, কারণ মা তো মাঠেতে নিয়ে যায়, আর এক হাঁড়ি ছাগল ছুট পারাপারি করে, তো আনতে খুব অসুবিধা হয়। আর এই ঝড়ের সময়, আর সকাল থেকে তো বললাম, অনেকবারই বললাম যে ঝড় হচ্ছে, আর ওরা ঝড়ে আরও তো ভয় পাবে, সেই জন্য মা একা আনতে পারবে না বলে বাবা বলছে বাড়ি সব দিকে চাঁচগুলো ঘেরা হয়ে গেছে এই যে। আর ওই সাইডেতে খানিকটা ব্যানার দিয়েছে, কারণ চাঁচটা ওই সাইডে অনেক দিনের চাঁচ ছিল, ঘেরা তো ভেঙে গেছে, সেই জন্য কম পড়ে গেছে ওপরের দিকে, সেই জন্য ব্যানারটা দিয়ে দিয়েছে। আর তারপরে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি।
আর মাংসটা এখন কষা হচ্ছে, আর ঘিরে দিয়েছে, তবু এত হাওয়া আসছে, আগুন সব বাইরে চলে আসছে। আর তোমাদেরকে তো বলেছিলাম আমি যে একটা তরকারি ভাত বানাবো, কিন্তু না, পটলও আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। আর ভয়েসটা তো আমি পরেই দিচ্ছি। আর এই যে এত হাওয়া হচ্ছে, আগুন দেখো বাইরে চলে আসছে। আর ভাতটা আমি লাস্টে বসাবো, তরকারিটা আগে করে নিচ্ছি। আর এই যে মাংসে আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর ওই যে ওই সাইডে পটল আর আলুটা কেটে দিচ্ছে, আর এই সাইডে আমার মাংস তরকারি ফুটছে, হয়ে এসছে। আমি এবারে গরম মশলা দিয়ে লাবিয়ে নেবো। তো দুপুরবেলা রান্নাটা আমার হয়ে গেছে। আর এই যে বাবাকে আর তোমার দাদাভাইকে ভাতটা দিয়ে দিয়েছি। আর এই যে কৌটাটাতে কিছু মাংস তরকারি তুলে রেখে দিয়েছি, মায়ের জন্য পাঠাবো। আর এই যে সবাইকে ভাত দিয়ে দিয়েছি, আর আমার ভাতটা এদিকে বাড়া আছে। এই যে তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা। শুভ সকাল বন্ধুরা। তো তোমরা হয়তো ফের ভাবছো যে কেন আমি শুভ সকাল বললাম, তো তার কারণ তার আগের দিনকে আমি ব্লগটা শেষ করতে পারিনি, রাত্রেবেলা কারেন্ট ছিল না, অন্ধকার বলে আর আমি ব্লগটা শেষ করতে পারিনি। তো সকালবেলার পরিস্থিতিটা দেখো, বৃষ্টি হচ্ছে আর কাদা কিচে কী অবস্থা। তো কাদা একদম জল, কী অবস্থা। তো এখনও পর্যন্ত আমার বাসি কাজ সারা হয়নি। আর এদিকে আমার ছেলে মাদুরের ওপরে বসে ভাত খাচ্ছে, এত জেদ না, বারবার করে বললাম সোনাই চেটাই দিচ্ছি, চেটাইয়ের ওপরে বসে ভাত খা, ও কিন্তু আমার কথাটাই শুনলো না, সেই মাদুরটাই আমাকে এঁটো করে দিল। আর ওইদিকেও ঠাকুমারা ভাত খাচ্ছে ওই দাবাইতে, আর ওকে ভাত দিয়েছে, ও আলু সিদ্ধ আর ভাত সকালবেলা বানিয়েছিল। আর এদিকে সকালবেলা আমার এঁটো ডিশতলা কিছু মাজা হয়নি, আর খড়ের চাল এবছরে ছাওয়া হয়নি, রান্নাঘরের চাল, ঘরের চাল, তো বারান্দা কিছু মানে ছাওয়া হয়নি, সেই জন্য জল পড়ছে। আর এঁটো ডিশতলাগুলো তার আগের দিনকেই পেতে দিয়েছিলাম, ও ওখানে জলটা পড়ছে বলে। আর এদিকে সকালবেলা বাজারে গেছিলো তোমাদের দাদাভাই, তো বাজার করে চলে এসছে। আর কাগজ থেকে টাকাটা বার করছে, তো টাকাটা পকেটে করে নিয়ে গেলে বৃষ্টি হচ্ছে ভিজে যাবে না, সেই জন্য কাগজটার মধ্যেই নিয়ে গেছিলো। আর এদিকে আমার ছেলে চিপসের প্যাকেটটা আগেই বার করে নিচ্ছে। ও ভাত খাচ্ছিলো, খেতে খেতে উঠে এসছে, যেই ওর বাবার গলার আওয়াজ পেয়েছে। তো এদিকে মাছ নিয়ে এসছে, রুই মাছ আর এক প্যাকেট মুড়ি, আর নিয়ে এসছে পটল আর ঝিঙে। তো মাছ আনতে বারণ করেছিলাম যে আজকের মাছ আনতে হবে না, কিন্তু তবুও নিয়ে আসলো। আর এদিকে আমার ছেলে ভাত খাচ্ছিলো, ও যেই দেখেছে চিনি দিয়ে মুড়ি মাখাচ্ছি, তো সেই ভাত খাওয়া বাদ দিয়ে বলছে আমি মুড়ি খাবো। তো ওদের দুজনকে চিনি দিয়ে মুড়ি দিয়েছি। আর আমি এদিকে শুকনো মুড়ি খাবো, তার কারণ আমার গ্যাস হচ্ছে, আর চিনি দিয়ে মুড়ি খেলে আরও বেশি গ্যাসটা হবে, অ্যাসিড মতন হয়ে যাবে, সেই জন্য আর শুধু মুড়ি আমি খাচ্ছি। আর তো সকালবেলা আমার সব কাজকর্ম তো পড়ে আছে, স্নান করতে যাব, সব মাজা ঘষা করে নিয়ে আসতে হবে, পুজো দিতে হবে, তো অনেক কাজ পড়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।